আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত আদরের ছাত্রগণ যারা আছেন, সকলকে মন থেকে মোহাব্বত, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদেরকে দিন সলিউশনস বিডির আরও একটি নতুন ইলমি ভিডিওতে স্বাগতম। আপনারা অনেকেই অনেক সময় আমাদের কাছে বিভিন্ন বিষয়ে আমল চেয়ে থাকেন। সেটার ভিত্তিতে আজকে আমরা আপনাদের জন্য একটি নতুন সিলসিলা জারি করতে যাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এখানে রেগুলার কোর্স করানো হয়, প্রত্যেক মাসে আমাদের পেইড কোর্স চলে, যে কোর্সের হাদিয়া ৫,০০০ টাকা রাখা হয়। তাছাড়া মাঝে মধ্যে আমাদের একদিনের অথবা 2-3 দিনের স্পেশাল ক্লাস হয়। কিন্তু এরকম অনেকেই আছেন যারা এই বিষয়গুলোকে অ্যাফোর্ড করতে পারেন না, হয়তোবা এখন সামর্থ্য নেই, কিন্তু ওনারা চাচ্ছেন আপাতত কিছু আমল শুরু করতে, অথবা উনি মুদাব্বিরি করতে চান, অন্ততপক্ষে হেফাজতের আমলগুলো যেন উনি করতে পারেন সঠিকভাবে, এটা ওনাদের অনেকেরই চাহিদা। তো যে সমস্ত ব্যক্তিগণ যারা এই ভিডিও দেখবেন সকলের জন্যই আজকের পর থেকে আমাদের যে নতুন ফ্রি কোর্স সিরিজ শুরু হচ্ছে, একটার পর একটা ভিডিও আসবে, এগুলোতে আমরা ধারাবাহিকভাবে আপনাদের হেফাজতের আমল, এছাড়া কিছু হাজিরাতের আমল, পাশাপাশি জিন জাদুর চিকিৎসা, বদনজর চিকিৎসা যাবতীয় বিষয় আমরা কিছু কিছু করে মুজাররব গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমাদের দেয়া এই আমলগুলোর মাধ্যমে অনেকে ফায়দা পেয়েছেন এবং আমাদের জন্য সব জায়গা থেকে দোয়া করছেন। আমরাও সকলের জন্য দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে যারা কিনা এই ইলমে লাদুনের রাস্তায় নিজেদেরকে লাগিয়েছে সকলকে আল্লাহ রব্বুল আলামিন যোগ্য মুদাব্বির হিসেবে কবুল করুক, আমিন। দেখুন, আপনি একজন রাকি এবং মুদাব্বির হওয়ার পূর্বে আপনার জন্য সবচাইতে বেশি জরুরি যে বিষয় সেটা হচ্ছে নিজের হেফাজত করে নেওয়া। এটা আপনারা সকলেই জানেন, একজন রাকি অথবা মুদাব্বির উনি যখন জিন অথবা জাদুর পেশেন্টের ট্রিটমেন্ট করবেন সেই সময় উনি মোটামুটি ভালো একটা রিস্কে থাকেন। রিস্কটা কেমন? যে অনেক সময় উনি জিন্নাত এসে ওনাকে আক্রমণ করার চান্স আছে। একটা জিন্নাতকে হয়তো বা আপনি কতল করলেন, আপনি হত্যা করলেন, সেটার প্রতিশোধ নিতে তার কাছের অথবা বন্ধু বা অথবা দুস্থ আহবাব যারা আছে, পরিবারের প্রিয়জনের যারা আছে, তারা হয়তো বা উল্টা আপনার উপর অ্যাটাক করলো। এরকম পরিবেশ হতেই পারে। তো সেই জন্য সবার আগে প্রয়োজন নিজের এবং নিজের পরিবারের সেফটি নেওয়া। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা ইনশাআল্লাহ নিজের এবং নিজের পরিবারের সেফটির জন্য বেসিক, খুবই বেসিক কিছু আমল সম্পর্কে জানব, যেগুলো ছাড়া কখনোই কোনো মুদাব্বির নিজের হেফাজত কমপ্লিট করতে পারে না।
সর্বপ্রথম আপনাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে হেফাজতের একমাত্র মালিক রব্বুল আলামিন। দুনিয়ার কোনো জিন, কোনো ইনসান, কোনো মোয়াক্কেল আপনাকে হেফাজত করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন চাইবেন তখন উনি ওনার ফেরেশতাদেরকে আদেশ দিবেন, তখন ফেরেশতারা আপনার সঙ্গে পাহারাদার হিসেবে থাকবে। যেমন আপনারা জানেন, কোনো ব্যক্তি যদি রাত্রে শোয়ার সময় যদি একবার আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, তো তার মাথার পাশে একজন ফেরেশতা আল্লাহ তাআলার পক্ষ থেকে হেফাজতের জন্য নিযুক্ত থাকে। তো এটা সম্পূর্ণ রব্বুল আলামিনের ইচ্ছার উপরেই হয়। তো সর্বপ্রথম ঈমান আকীদা যেটা হবে যে আমার হেফাজত, আমার সুস্থতা, আমার পরিবারের নিরাপত্তা সব কিছুর জন্য একমাত্র যিনি ক্ষমতাবান, একমাত্র যিনি আমাকে নিরাপত্তা দিতে পারেন তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন আল্লাহ। এই ইয়াকিন যার মনের মধ্যে নেই পরিপূর্ণাঙ্গরূপে, সেই ব্যক্তির পক্ষে কোনো হেফাজতের আমল করেই টিকে থাকা সম্ভব না। এবার আসেন হেফাজতের আমলের ভিতরে আমরা এক নাম্বার কি করব। আমাদের এক নাম্বার দায়িত্ব হচ্ছে আমরা মঞ্জিল অথবা 33 আয়াত, আপনারা বিভিন্ন ছোট কিতাবের মধ্যে অথবা অনলাইন PDF file available পেয়ে যাবেন। আপনি যদি জাস্ট গুগলেও সার্চ করেন 33 আয়াত অথবা মঞ্জিলের আমল, আপনি খুব সহজে এটা পেয়ে যাবেন। তারপরেও যারা পাবেন না, আমাদের যে দিন সলিউশনস বিডির বেসিক গ্রুপ আছে সেখানে আপনারা যে কারো কাছে প্রশ্ন করলেই আপনাদেরকে মঞ্জিলের যে PDF file আছে সেটা দিয়ে দেওয়া হবে। মঞ্জিল যাহা 33 আয়াত তাহাই, একই জিনিস, দুইটা দুই শব্দে সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করা হচ্ছে বলতে পারেন। তো মঞ্জিলের কোনো বিকল্প নেই। তদবির জগতের একদম বেসিক আপনি শুরু করার ক্ষেত্রে সবার আগে আপনার জন্য দরকার হচ্ছে আপনি মঞ্জিলের জাকাত অবশ্যই আদায় করে নেবেন। মঞ্জিলের জাকাত দেওয়া ছাড়া কখনোই আপনি ভালো মুদাব্বির হতে পারবেন না। তো মঞ্জিলের জাকাত দেওয়ার তরিকাটা কি? মঞ্জিলের জাকাত দেওয়ার তরিকা হচ্ছে আপনি যে কোনো আরবি মাসের প্রথম জুম্মার দিন ফজর নামাজ থেকে আমল শুরু করবেন। যে কোনো আরবি মাসের প্রথম যে জুম্মার দিন আছে সেই জুম্মার দিন ফজর নামাজের পর থেকে আপনি আমল শুরু করবেন। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে মঞ্জিলের যে আয়াতগুলো আছে আয়াতগুলোকে আপনার একবার তেলাওয়াত করতে হবে। এক ওয়াক্ত যদি ছুটে যায় আপনার আমল শেষ। এই আমল টানা 41 দিন চলবে। এই যে শুক্রবার দিন ফজর থেকে আপনি শুরু করলেন, এই দিন ফজর থেকে যে শুরু হয়েছে একদম আপনার 41 দিন পর্যন্ত এই আমল চলবে। 5 ওয়াক্ত নামাজের পরে একবার করে, 5 ওয়াক্ত নামাজের পরেই একবার করে তেলাওয়াত করতে হবে। এবং এই আমলটা একদিন এক ওয়াক্তেও যদি ছুটে যায় আপনার জাকাতের আমল আর মকবুল হবে না।
নামাজের ক্ষেত্রে কাজা হয়, আপনি খুব জরুরতে ব্যস্ততায় পড়লে হয়তো আপনি পরে কাজা আদায় করে নেন, কিন্তু মঞ্জিলের ক্ষেত্রে কাজা হয় না, আপনি এটা কাজা আদায় করে নিতে পারবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই যখন যে ওয়াক্ত আসে পরবর্তী ওয়াক্ত আসার আগে আদায় করে নিতে হবে। প্রশ্ন থাকতে পারে যে মঞ্জিল এটা কি অজু অবস্থায় তেলাওয়াত করতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই, যে কোনো জাকাতের আমল অজু ছাড়া করতে পারবেন না, অজু মাস্ট আপনাকে করতে হবে। মঞ্জিল আমল করার আগে পরে 11 বার দুরুদ শরীফ, সেটা আপনি দুরুদ ইব্রাহিম পড়তে পারেন, ছোট দুরুদও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলা নবী আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আপনি 11 বার আমল করার আগে 11 বার অথবা পরে 11 বার পড়তে পারেন। মঞ্জিলের ক্ষেত্রে যদি না পড়েন খুব একটা সমস্যা হবে না, তবে পড়ে নেওয়াটা উত্তম। তো যেটা বলছিলাম, 41 দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের পরে আপনাকে পড়তে হবে। এক ওয়াক্ত ছুটলে জাকাত শেষ। আপনি নর্মালি আমল ধরে রাখবেন, জাকাত আপনার আবার আদায় করতে হবে, আপনি জাকাতের পূর্ণাঙ্গ ফায়দা পাবেন না। মঞ্জিলের মাধ্যমে আসলে সব কিছুই করা যায়। তদবির জগতের এমন কোনো কাজ নেই যেটা আসলে মঞ্জিলের মাধ্যমে করা যায় না, 33 আয়াতের মাধ্যমে করা যায় না। আবার এটাই সবচাইতে স্ট্রং হাতিয়ার আপনার এবং আপনার পরিবারের হেফাজতের জন্য। আপনি একটা উন্মাদ রোগের চিকিৎসা করবেন, সেই ক্ষেত্রেও মঞ্জিলের প্রয়োজন। জিনজাদুর চিকিৎসা করবেন, মঞ্জিলের প্রয়োজন। আপনার নিজের হেফাজতের জন্য, পরিবারের হেফাজতের জন্য, সেক্ষেত্রেও মঞ্জিলের প্রয়োজন। একজন মুদাব্বির যখন নিজে একবার মঞ্জিলের জাকাত দিয়ে দেয়, এই জাকাত দেওয়ার পরবর্তীতে মুদাব্বিরের পরিবার অটোমেটিক সেফ হয়ে যায়। এবং মুদাব্বিরের জন্য দায়িত্ব হচ্ছে আমলটা একবার 41 দিন পর্যন্ত করার পর আমলটাকে জিন্দা রাখার জন্য প্রত্যেক দিন ফজরের পরে একবার, মাগরিবের পরে একবার তেলাওয়াত করা। শুধুমাত্র তেলাওয়াত করলেই হবে। অনেকে প্রশ্ন করবেন যে এটা তেলাওয়াত করার ক্ষেত্রে আমি একজন মসজিদের ইমাম, তো আমি তো নামাজ পড়ানোর পর সাথে সাথে আমলটা করতে পারতেছি না, আমার এলাকার অনেক মানুষকে সময় দিতে হয়। আপনাকে কেউ নামাজ পড়ার পরেই সাথে সাথে করা বাধ্যতামূলক করেনি। আপনি চাইলে আধা ঘন্টা, 20 মিনিট, 40 মিনিট পরেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার জরুরত সেরেও আপনি আমল করতে পারবেন। তবে লক্ষ্য রাখতে হবে যেটা, পরবর্তী ওয়াক্ত আসার আগে যেন আমার এই ওয়াক্তেরটা আদায় হয়ে যায়। এবং একটা কথা মনে রাখবেন, আউয়াল ওয়াক্তের হিসাব আউয়াল ওয়াক্তেরই, সব জিনিস আউয়াল ওয়াক্তে উত্তম হয়। আপনি ফরজ নামাজের পরপর যত দ্রুত পড়তে পারবেন তত দ্রুত বেটার। আপনি চাইলে ফরজ পড়েছেন, যেমন জোহর নামাজের আপনি ফরজ পড়ার পর তারপর আপনি আরও সুন্নত পড়লেন, তার পরবর্তীতে পড়লেন, সমস্যা নেই। আবার শুধু ফরজ পড়ে আপনি পড়ে ফেললেন, পরে আবার সুন্নত পড়লেন, তাতেও সমস্যা নেই।
আপনি কোথাও সফরে যাচ্ছেন, বাসে আছেন, আপনি এই মুহূর্তে নামাজ পড়ার কোনোভাবে কোনো ব্যবস্থাই নাই, না তায়াম্মুম করতে পারছেন, কিচ্ছু করতে পারছেন না, এবং আপনি নামতেও পারবেন না, খুব একটা বাজে সিচুয়েশনে পড়ে গিয়েছেন। আপনার হয়তো বা একজনকে ব্লাড দিতে যাওয়া লাগছে, নয়তো পেশেন্ট আর বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা। এরকম পরিস্থিতি হয় আমাদের জীবনে, যেটা আসলে আরেকজনকে বুঝিয়ে সম্ভব নয়। এমন পরিস্থিতি যদি আপনার হয়ে যায় যে আপনি কোনোভাবে নামাজটা পড়তে পারছেন না, আপনি ওই ওয়াক্তের ভিতরে মঞ্জিলটা পড়ে নেন, নামাজ পড়ে কাজা আদায় করে নেবেন। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আশা রাখি আপনারা এগুলো আপনাদের খাতায় নোট করে নেবেন এবং যথাসাধ্যভাবে এই ভিডিওটি বারবার দেখে দেখে মঞ্জিলের আমলের ব্যাপারে সম্পূর্ণ স্পষ্ট ধারণা আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এবার আসেন মঞ্জিলের আমলের ক্ষেত্রে অনেক সময় আমরা এরকম অনেককে প্রশ্ন করতে দেখি যে মঞ্জিলের আমল এটা কোনো জায়গায় 6 ওয়াক্ত, কোনো জায়গায় 7 ওয়াক্ত। যারা নতুন শুনছেন তাদের কাছে একটু অন্যরকম লাগবে। 6 ওয়াক্ত 7 ওয়াক্ত বলতে কি? মঞ্জিলের আমল বেসিক্যালি তিনভাবে করা যায়। আপনি চাইলে 5 ওয়াক্ত নামাজের পরে একবার করে এই যে 5বার পড়লেন, আবার আপনি জাকাতটা এভাবেও দিতে পারেন, 5 ওয়াক্ত নামাজের পরে 5বার পড়বেন, আপনি ঘুমাতে যাওয়ার আগে ওযু করে বিছানায় বসে একবার পড়বেন। হ্যাঁ, আপনি করতে পারেন। যদি আপনি এভাবে জাকাত শুরু করেন, আপনাকে 41 দিন এভাবেই জাকাত দিতে হবে, ওই 6 ওয়াক্ত সহ আপনার কিন্তু কাউন্ট হবে। আবার যদি আপনি 7 ওয়াক্ত, মানে হচ্ছে আপনি 5 ওয়াক্ত নামাজের পরে 5বার পড়লেন, ঘুমাতে যাওয়ার সময় একবার পড়লেন, আবার ঘুম থেকে উঠে বিছানায় উজু অবস্থায় সেখানে একবার আপনি মঞ্জিল পড়লেন। যদি এভাবে করেন তাহলে আপনাকে সম্পূর্ণ জাকাত এভাবে আদায় করতে হবে, অন্যথায় আপনার জাকাতের উদ্দেশ্য পরিপূর্ণাঙ্গ কামিয়াবি আসবে না। সেজন্য আমি মনে করি যারা কিনা আসলে চাপে থাকেন অথবা ভুল করার সম্ভাবনা আছে, ওভারঅল সবার জন্যই 5 ওয়াক্তটা আদায় করে নেওয়া তুলনামূলক সেফ। আপনার মাথায় টেনশন থাকলো না, রিস্ক থাকলো না, আলাদা কোনো চাপ থাকলো না। এভাবে আপনারা বুঝে বুঝে মঞ্জিলের আমলটা করে নেবেন। মঞ্জিলের মাধ্যমে আপনি আপনার বাচ্চাকে রুকিয়া করতে পারবেন, আপনি যে কোনো জাদুর রুগীকে রুকিয়া করতে পারবেন, জিন তাড়াতে পারবেন, জিন শাস্তি দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। মঞ্জিলের মাধ্যমে স্বামী স্ত্রীর মিল মহাব্বতও করা সম্ভব। মঞ্জিল এমন একটা জিনিস, আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালাম এগুলো। এখানে এমন না যে এগুলো ভিন্ন কোনো গ্রহ থেকে আসা কোনো জিনিস অথবা কোনো তন্ত্রমন্ত্র। মঞ্জিল সম্পূর্ণই কোরআনের কিছু বিশেষ আয়াত। এই আয়াতগুলো যেগুলো আমরা রুকিয়ার কাজে বারংবার বারংবার বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। যেমন আপনারা এখানে চারকোল পেয়ে যাচ্ছেন, তারপর ইয়ামা আশরাল জিন্নি ওয়াল ইনসি এটা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ এটা পেয়ে যাচ্ছেন, সূরা ফাতিহা পাচ্ছেন, সূরা সফফাতের অংশ পাচ্ছেন, সূরা তারিকের অংশ পাচ্ছেন। এই যাবে তো অনেকগুলো জায়গা থেকে আপনারা কোরআনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গা যেগুলো জিন জাদুর চিকিৎসায় খুবই মারাত্মকভাবে কাজ করে, ওই অংশগুলো বিশেষভাবে যেগুলো আমাদের জন্য কোরআন থেকে শিফা, তার একটা অংশ এখানে উল্লেখ করা হয়েছে। আর আশা করি আপনারা যখন পিডিএফটা পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে পরিপূর্ণাঙ্গ রূপে দেখে সেখান থেকে আমল করতে পারবেন ইনশাআল্লাহ। এটার মাধ্যমে আপনারা যখন আমল করবেন সকাল সন্ধ্যা, আপনারা চোখ বন্ধ করে মোরাকাবার হালতে নিজের পরিবারের প্রত্যেককে মনে মনে কল্পনা করবেন, তাদের মাথা থেকে পা পর্যন্ত আপনি রুকিয়া করে দিচ্ছেন এবং একটা হিসার করে দিচ্ছেন, এবং আপনিও নিজের শরীরে ফু দিয়ে এটা আপনি গোটা শরীর মাসেজ করবেন হাতে ফু দিয়ে, এবং পাশাপাশি এটা পানিতে ফু দিবেন এবং তেলে এটা রুকিয়াটা করবেন। এগুলো আপনি আপনার নিজের জন্য ব্যবহার করেন, পরিবারের জন্য ব্যবহার করেন, পাশাপাশি রুগীদের জন্য ব্যবহার করেন, আপনি বেনিফিট পাবেন। বিশেষ একটি কথা, সেটা হচ্ছে আপনি যখন মঞ্জিলের আমেল হবেন তখন আপনি আপনার সাথে একটা ছোট্ট পানির বোতল রাখতে পারেন। অনেক সময় এরকম হয় যে আমরা হোমিওপ্যাথিক কিছু ড্রপার পাওয়া যায়, ড্রপারের ভিতরে পানি রাখা যায়, ছোট ছোট বোতলের ভিতরে রাখা যায়। তো আপনি এক জায়গায় গেলেন আসর নামাজ পড়তে, হয়তো বা আপনি থাকেন হচ্ছে ঢাকা মতিঝিল, আপনি এখন চলে গেলেন যাত্রাবাড়ি। এখন আপনি যাত্রাবাড়ি গিয়েছেন, ওইখানে তার এত বড় বোতল ক্যারি করা আপনার পক্ষে সম্ভব নয়। তো সেখানে গিয়ে আপনি যেটা করলেন, আপনি সেই জায়গায় গিয়ে আপনার ওই যে ছোট বোতলটা, এটা নিয়ে সেই বোতলের ভিতরে নামাজের পরে আপনি মঞ্জিল পরে ফু দিয়ে দিলেন। আপনি যখন বাসায় আসবেন, আপনার যে রেগুলার যে পানি পড়াটা তৈরি হচ্ছে, প্রত্যেকবার পড়ার পরে ফু দিচ্ছেন, ওই পানি পড়ার সাথে এটা মিশিয়ে দেন। আমেল হওয়া পানি পড়া তেল পড়া রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এটার মাধ্যমে আপনারা অনেক ভালো কাজ করতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। যে কোনো মানুষকে দিবেন, ওনারা ব্যাপক ফায়দা পাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা বিষয়টি সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন। আর কারও যদি এ বিষয়ে ভিন্ন কোনো প্রশ্ন থাকে, যে কোনো কিছু জানার থাকে, আপনাকে আমাদের বেসিক গ্রুপ দিন সলিউশনস বিডি, রুকিয়া ও তদবির দিন সলিউশনস বিডি, এই গ্রুপে আপনাকে স্বাগতম। তাছাড়া আপনারা দিন সলিউশনস বিডি লিখলে আমাদের ফেসবুক পেজ তো পেয়েই যাবেন। এই ভিডিওটি ফেসবুক পেজ পাশাপাশি ইউটিউব দুই জায়গাতেই যাচ্ছে আমাদের। এবং যারা নিত্য নৈমিত্তিক আমল পেতে চান, আপনারা আমাদের সাথে থাকবেন ফলো করার মাধ্যমে। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে বারবার বারবার শুনে নিজের খাতার ভিতরে আমলটি লিখে ফেলবেন আশা করি ইনশাআল্লাহ। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা একটা বোতল দেখলেন, এই বোতলটা কি, এটার ভেতর কি আছে? এগুলো বেশি কিছু না, এখানে গোলাপ জল আছে আর জাফরান আছে। আমরা জাফরান কালি তৈরি করছি, তো এটার একটা ছোট্ট অংশ আপনাদেরকে দেখানো হচ্ছে। আর জাফরান কালি তৈরি বিষয়ক যদি আপনাদের কোনো ভিডিওর প্রয়োজন হয়, কিভাবে আপনারা নিজেরাই শতভাগ পিওর জাফরান কালি তৈরি করবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুই জায়গাতে আমাদের জাফরান কালি বানানোর পরিপূর্ণাঙ্গ প্রসিডিওর দেওয়া আছে। আপনারা সেখান থেকে দেখে নিজে বানিয়ে সম্পূর্ণ কনফিডেন্সের সহিত জাফরান কালি দ্বারা লেখালেখি করতে পারবেন। বাজারে যে সমস্ত জাফরান কালি পাওয়া যায়, এই জাফরান কালিগুলো কতটুকু বিশুদ্ধ এটা আসলে আপনারা নিজেরা একটু চিন্তা করলে বুঝতে পারবেন। এখানে আসলে ফ্যাক্টরির রং এবং অন্যান্য ঝামেলা ছাড়া আসলে কিছু নেই। অথচ আমরা এখানে আপনি যদি খেয়াল করেন গভীরভাবে, এখানে জাফরান ছাড়া আসলে আর কিছু ইউজ করা হচ্ছে না। যতটুকু কালার এসেছে জাফরানের মাধ্যমে, এটাকে আরও রাখা হবে, আরও জাল দেয়া হবে, অনেক কিছু করা হবে। তো যতটুকু কালার আসবে আমাদের এইটুকু পানির ভিতরে পরিপূর্ণাঙ্গ আমাদের কালারটা আসবে এই জাফরান থেকে, একদম পিওর কালার আসবে ইনশাআল্লাহ। তা আপনারাও সেভাবেই শিখি সেভাবে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য ইলমে লাদুনির রাস্তা সহজ করার একটা লক্ষ্য নিয়ে আছি। আপনাদের দায়িত্ব হচ্ছে জেনে শুনে সঠিকভাবে আমল করা। দয়া করে কেউ আমল ধরে ছেড়ে দিবেন না। আমল ধরে ছেড়ে দিলে মানুষের ক্ষতি হয়, রজাতের শিকার হওয়ার সম্ভাবনা থাকে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের কাছে দোয়া চাচ্ছি, সবার জন্য দোয়া করছিও। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে যোগ্য আমেল হিসেবে কবুল করেন এবং আমেল হতে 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 আমরা যেন এক পর্যায়ে কামেল হয়ে যেতে পারি। সকলের কাছে দোয়া আছে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।